joygopal সবাইকে, আরো একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. আজকে দেখাবো কিছু দারুণ দারুণ একদম পুজো কালেকশনের কুর্তি, ভীষণ সুন্দর দেখতে। আর থাকবে কিছু থ্রি পিস। কেমন থ্রি পিসগুলো তো দুর্দান্ত দুর্দান্ত, মানে থ্রি পিসগুলো এই প্রাইসে আর এইরকম এত সুন্দর একটা কোয়ালিটি দিয়েছে থ্রি পিসের, মানে ভাবাই যাবে না। থ্রি পিসগুলো এত সুন্দর এত সুন্দর। চলো ফার্স্ট দেখাই আমি যেটা পরে আছি। আজকে আমি একটা পরে আছি দুর্দান্ত জয়পুরি কটন আজরাক, সামনে এইরকম সুন্দর একটা প্যাচ ওয়ার্ক করা, এখান থেকে চলে গেছে এই প্যাচটা চলে গেছে, এখান থেকে চলে গেছে একটা kalomkari, আর এই দিকটা রয়েছে একটা ডিজিটাল প্রিন্ট কাঁথার প্যাচ ওয়ার্কে রয়েছে, এখান থেকে আজরাকের বর্ডার, এটা কিন্তু সুতোর কাঁথা কাজ করা রয়েছে। কেমন সাইডে যথারীতি পকেট রয়েছে, কলার দেওয়া রয়েছে, একদম স্মার্ট লুকিং পিস। দাম চলে যাচ্ছে তোমার শুধুমাত্র 550। দাম চলে যাচ্ছে তোমার শুধুমাত্র 550। সাইজ যাচ্ছে তোমার 38, 40, 42, 38, 40, 42, 38, 40, 42। আর একটা দেখো 38, 40, 42। এই হচ্ছে আর একটা পিস, ভীষণ সুন্দর দেখতে। এটা ইন্ডিগোর মধ্যে রয়েছে, প্যাচটা কিন্তু সেমই রয়েছে। কেমন প্যাচটা সেমই পাবে, ভীষণ সুন্দর একটা প্যাচ, ডিজিটাল প্রিন্টের কাঁথা আজরাকের একটা প্যাচ দিয়েছে, সেম প্যাচে রয়েছে। এই হচ্ছে পিসটা, এইটা কিন্তু পুরোটা সুতোর কাজ করা। কেমন এটা পুরোটা সুতোর কাজ করা, সাইডে যথারীতি পকেট রয়েছে। এরও তোমার 38, 40, 42 এই তিনটে সাইজ পেয়ে যাবে। আর একটা কালার অপশন দেখাচ্ছি, ভীষণ সুন্দর এই কালারটা। হ্যাঁ, এর আর একটা বার করো। এই কালারটা দেখো, ভীষণ সুন্দর একটা কালার। এই হচ্ছে কালারটা, এই থাকছে কালারটা। লেন্থটা দেখো, দুর্দান্ত একটা লেন্থ দিয়েছে। কুর্তির সব লেন্থ থাকছে কিন্তু 44 করে লেন্থ থাকছে। আমার বেশিরভাগ কুর্তির লেন্থ থাকবে 44। সাইডে রয়েছে সুন্দর একটা পকেট, এই থাকছে পকেটটা, ভীষণ সুন্দর দেখতে। দাম থাকছে তোমার কিন্তু 550। সাইজ থাকে 38, 40, 42। আমার এইখানটায় দেওয়া নাম্বারে কিন্তু তোমরা বুকিং করবে। বুকিং নাম্বার হচ্ছে 743988888212, এই 21, সরি 21। আমার মাথার ওপরেই বুকিং নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারটাতেই কিন্তু বুকিং তোমরা করবে। কেমন চলো এটা দেখালাম। এবার আসছি তোমার থ্রি পিসে। থ্রি পিসটা হাতে দাঁড়াও ভালো করে ধরি, সাইডে দিলে তো ভালো হয়। দেখো থ্রি পিসের কালার দেখো, থ্রি পিসটা শুধু আমি দেখাচ্ছি, ওড়নাটা দেখাই।
ওড়নাগুলো খুব বড় বড় দেয়। এই হচ্ছে ওড়নাটা দিয়েছে, এই থাকছে ওড়নাটা, এই থাকছে তোমার কুর্তিটা, এই থাকছে তোমার কুর্তিটা, এই থাকছে তোমার কুর্তিটা, কেমন? এই থাকছে তোমার কুর্তিটা। এগুলো একদম পিওর কটনে ভি নেকে যাচ্ছে। এই থাকছে তোমার ভি নেকে, এই যাচ্ছে শেপটা, আমি বোঝাতে পারছি? এই থাকছে তোমার শেপটা। এটা পেয়ে যাবে তোমরা 40 থেকে 46 পর্যন্ত, 40, 42, 44, 46 পর্যন্ত কিন্তু পেয়ে যাবে। সাইজ মেনশন করে তোমরা বুকিং করবে। আমার কাছে কিন্তু কোনো রকম কোড অ্যাভেলেবেল নেই, তাই তোমরা সাইজ মেনশন করে যে কিনবে সেই একমাত্র হোয়াটসঅ্যাপ করবে, বুকিং করবে, কেমন? একদম কনফার্ম হয়ে বুকিং করবে, কেমন? ভীষণ সুন্দর দেখতে, দেখো দারুণ দেখতে একটা পিস। ও থ্রি পিসগুলো যা সুন্দর আসে না, প্রাণ একদম ভরিয়ে দেয় থ্রি পিসের। এই হচ্ছে পিসটা, দেখে নাও, এই থাকছে পিসটা, দুর্দান্ত দেখতে একটা পিস, একদম মানে এই সামারে একদম চোখ ঠান্ডা করে দেবে এই কালেকশনগুলো। এই হচ্ছে পিসটা, দুর্দান্ত। এখান থেকে ভিনেক গেছে, ভিনেকটা ভীষণ সুন্দর একটা দিয়েছে, দুর্দান্ত লুকিং এর একটা পিস। দাম থাকছে শুধুমাত্র 580 টাকা, দাম থাকছে শুধুমাত্র 580 টাকা। এবারে দেখাই আরেকটা কালারও। কালারগুলো সত্যি আমি যে কি বলবো, কালারগুলো দিয়েছে মারাত্মক লেভেলের। এই কালারটা দেখো, একদম পেস্তা গ্রিন কালার, কতটা আসছে আমি জানি না, একদম পেস্তা গ্রিন কালারের একটা কালার দিয়েছে। এই হচ্ছে পিসটা, 40, 42, 44, 46, 40, 42, 44, 46 পর্যন্ত কিন্তু। আর প্যান্টগুলো একটা কথা বলে দিই, প্যান্টগুলো প্রত্যেকটা প্যান্টে কিন্তু কলি দেওয়া আছে, কেমন? প্রত্যেকটা প্যান্টে কলি দেওয়া আছে। প্যান্টের লেন্থগুলো দেখে নাও, এগুলো সব পেন্সিল প্যান্ট। প্যান্টের লেন্থ আমি কোথা থেকে ধরছি দেখো, এই হচ্ছে প্যান্টের লেন্থগুলো। আমি যদি আমার কোমর থেকে ধরি না, অনেকটা অনেকটা। এই হচ্ছে আমার হাইট কিন্তু যাচ্ছে তোমার 5 ফুট 3, কেমন? আমি এইখান থেকে ধরছি তাই দেখে নাও। এই হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। আর এই থাকছে ওড়নাটা, এই থাকছে থ্রি পিসের ওড়নাটা, এই থাকছে ওড়নাটা। এগুলো সব পিওর কটনের, এগুলো সব পিওর কটনের, কেমন? এই থাকছে ওড়নাটা পিওর কটনের, এগুলো সব পিওর কটনের যাচ্ছে। এই হচ্ছে পিসটা। এগুলো সফট কিরকম দেখিয়ে দিই, এগুলো এত সফট, এত সফট, কালার কম্বিনেশনটা টু গুড কালার। এই হচ্ছে কালার, একদম সফট কোয়ালিটির কটন দেবো, যেটা বলবো সেটাই দেবো, কেমন? হ্যাঁ, দুর্দান্ত দুর্দান্ত, ভীষণ সুন্দর। চল আর একটা দেখি।
ভীষণ সুন্দর, আমার তো বেশ ভালো, বেশ ভালো লেগেছে। দেখো না, ওটা একটু হালকা, আর এটা একটু ডিপ, এটাই এটাই হ্যাঁ, ওটার একটা ডিফারেন্স আছে, অনেকটা ডিফারেন্স। ওটা সবুজ, এই হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারের প্যান্টটা যাচ্ছে, এই যাচ্ছে পিঙ্ক কালারের প্যান্টটা, এই যাচ্ছে কুর্তিটা। উফ, এটা কি মারাত্মক দেখতে গো, এটা কি মারাত্মক লেভেলের দেখতে। 40 থেকে 40, 42, 44, 46 পর্যন্তরা নেবে, কেমন? এই হচ্ছে ওড়নাটা, এই থাকছে প্যান্টটা। প্রত্যেক কটা কুর্তি একদম পিওর কটন, পিওর কটনে দেবো। এই থাকছে ওড়নাটা, এই থাকছে ওড়নাটা, কি দুর্দান্ত দেখতে, মাত্র 580। এগুলো ছেড়ো না, এগুলো সত্যি কেউ ছেড়ো না, এগুলো ভীষণ বেশি বেশি দামে সেল করছে। এগুলো একদম পিওর, একদম কেমব্রিক কটন, মানে কেমব্রিক কটনেই দেবো। এই হচ্ছে, আর সাইডে কিন্তু পকেট রয়েছে, সাইডে সবগুলো কুর্তি সুন্দর করে পকেট দেওয়া রয়েছে, সাইডে সব কুর্তির কিন্তু সুন্দর করে পকেট দেওয়া রয়েছে, কেমন? ভীষণ সুন্দর দেখতে, এগুলো কেউ ছেড়ো না। আমি সবাইকে একটা কথা বলবো, এই থ্রি পিস গুলো কেউ ছেড়ো না। থ্রি পিস এত মারাত্মক দেখতে লাগে থ্রি পিস, আর এই রেঞ্জের মধ্যে হয়তো আর আনতে পারবো না। দেখো এই হচ্ছে আর একটা কালার, এইটার ডিফারেন্সটা আমি বলে দিই। এইটা হচ্ছে গ্রিন কালারের, এটা দেখো এটার ডিফারেন্সে রয়েছে। এটা হচ্ছে গ্রিন কালারের গাছপালা ডালপালাগুলো দিয়েছে, এটা কিন্তু দিয়েছে ওই গাছের ডালপালা যেই কালারের হয় ইয়েলো ইয়েলো কালারের, এটা ডিফারেন্স রয়েছে, কেমন? চল, এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে তোমার দোপাট্টাটা, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে দোপাট্টাটা। খুব সুন্দর দেখতে। দাম থাকছে শুধুমাত্র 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 দাম থাকছে তোমার 580 টাকা, শুধুমাত্র দাম থাকছে 580 টাকা। আর একটা পিস দেখাই, আর একটা পিস দেখাই।
এই হচ্ছে, এইটা দেখো একদম অ্যাশ কালারের সঙ্গে, এটা অ্যাশ কালারের প্যান্টটা রয়েছে, দোপাট্টাটা রয়েছে অ্যাশ কালারের সঙ্গে। এটা 40 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে, 40 থেকে 46 সাইজ পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, কেমন? 40 থেকে 46 সাইজ পর্যন্ত। এটা অ্যাশ কালারের সঙ্গে, এই হচ্ছে প্রিন্টটা, এই থাকছে প্রিন্টটা, কি দুর্দান্ত দেখতে না এটা। এই হচ্ছে পকেটটা, এই থাকছে পকেটটা 40 থেকে 40, 42, 44, 46 পর্যন্ত। এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা খুলি, কি মিষ্টি দেখতে। এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাগুলো ভীষণ বড় বড় দেয়। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর দেখতে। প্যান্টে প্রত্যেকটা প্যান্টে কিন্তু কলি দেওয়া রয়েছে যাতে তোমাদের কোনো রকম ভাবে অসুবিধা না হয়, কেমন? প্রত্যেকটা প্যান্টে। আর এটাও এরকম ভি শেপে যাচ্ছে, দুর্দান্ত মেটেরিয়ালের রয়েছে। যারা এখনো পাওনি তারা ঝটপট করে নিয়ে নাও, আর চটজলদি বুকিং করো, ঝটপট করে নিয়ে নাও। অনেক ভালোবাসা সবাইকে রইলো। আরবার নতুন আরো কিছু প্রচুর নতুন নতুন কালেকশন আসছে, পুজো তো এসে গেছে, প্রচুর নতুন নতুন কালেকশন আসছে, তোমরা দেখতে থাকো। আবার একটা নতুন ভিডিওতে আসছে।